হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে আসছি এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা। এটি নড়াইলে অবস্থিত। এটিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট ক্রয় করতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা করে এবং যদি আপনারা স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে জনপ্রতি 10 টাকা করে টিকিট ক্রয় করে এই এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা ঘুরে দেখতে পারবেন। নড়াইল শহরের প্রান্ত সবুজ পরিবেশের মাঝে দাঁড়িয়ে আছে বাংলাদেশের এক অমূল্য শিল্পধনের স্মৃতিচিহ্ন এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা। বাংলার এই মহারথী শিল্পী 1923 সালের 10ই আগস্ট নড়াইলের মাসিমদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই আঁকাআঁকির প্রতি ছিল তার গভীর আগ্রহ। প্রচলিত শিক্ষা পদ্ধতি না মেনে নিজের প্রতিভাকে তিনি গড়ে তুলেছিলেন একাধারে আলাদা পথে। তার জীবনের শুরুটা সহজ ছিল না। ঢাকা, কলকাতা, এমনকি ভারতবর্ষের বিভিন্ন স্থানে থেকেছেন। 1940-এর দশকে যখন তিনি কলকাতার আর্ট কলেজে ভর্তি হন, তখনই তার প্রতিভা চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। এস এম সুলতানের ক্যানভাসে আমরা দেখি বাংলার কৃষক, গ্রামীণ মানুষ, তাদের শক্তি, শ্রম ও সহজ সরল জীবনের মহিমা। তার ছবিতে মানুষ শুধু মানুষ নয়, তারা যেন মহাকাব্যের নায়ক, বলিষ্ঠ, সাহসী, পরিশ্রমী। 1987 সালে প্রতিষ্ঠিত হয় এই সংগ্রহশালাটি। এখানে প্রবেশ করলেই যেন সময় থেমে যায়। দেখা মেলে সুলতানের ব্যবহৃত বিছানা, টেবিল, চেয়ার, তুলির কাঠি, রং মিশ্রণের প্যালেট, চিত্রকর্মের প্রতিলিপি এবং অসংখ্য বিরল আলোকচিত্র। সংগ্রহশালার দেওয়ালে টাঙ্গানো তার জীবনের গল্প, যা দর্শকদের মনে করিয়ে দেয় তিনি কেবল একজন শিল্পী নন, তিনি ছিলেন এক দার্শনিক, একজন স্বপ্নদ্রষ্টা। সংগ্রহশালার পাশে আছে সুলতান মঞ্চ, যেখানে সারা বছর নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও আছে শিশুদের জন্য বিশেষ আর্ট গ্যালারি, যেখানে ছোটরা আঁকাআঁকির মাধ্যমে সুলতানের উত্তরাধিকার এগিয়ে নিয়ে যায়। প্রতি বছর জানুয়ারি মাসে এখানে আয়োজিত হয় সুলতান মেলা, যেখানে দেশ জুড়ে শিল্পী, সংস্কৃতিকর্ম আর সাধারণ মানুষ একত্রিত হয়। মেলার রঙিন পরিবেশ, নাটক, গান, চিত্র প্রদর্শনী এবং নৌকা বাইচ যেন এক উৎসবের আবহাওয়া তৈরি করে। এস এম সুলতান 1994 সালের 10ই অক্টোবর এই পৃথিবী ছেড়ে চলে গেলেও তার স্বপ্ন, শিল্প আর জীবনাদর্শ আজও বেঁচে আছে এই সংগ্রহশালায়। নড়াইলে ভ্রমণকারীদের জন্য এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি শিল্পযাত্রা যা হৃদয় ছুঁয়ে যায়। এখানে রয়েছে শিল্পীর তৈরিকৃত নৌকা এবং শিল্পী এস এম সুলতান ঘাট। এটি হচ্ছে শিল্পী এস এম সুলতান ঘাট।